আরে বন্ধুরা, কি ব্যাপার বলো তো? শাঁখা সিঁদুর তো মেয়েদের ঐতিহ্য, আর বিবাহিত মেয়েরা শাঁখা সিঁদুর পরবে না, এটা কি হতে পারে? শাঁখা সিঁদুর পরলেই তো বিবাহিত না অবিবাহিত সেটাই তো বোঝা যায়। কিন্তু এখানে দেখো কিছু মেয়েরা রয়েছে যে কিছুদিন ধরে বিবাহিত হওয়ার জন্য প্রমাণ দেওয়ার জন্য তারা শাঁখা সিঁদুর পরছে, আবার তাদের ইচ্ছা হচ্ছে আবার সেগুলোকে পরছে না। এটা কি ধরনের, মানে এটা কি ধরনের স্টাইল বা এটা কি ধরনের, কাউরির ভেতরে রাগ, দুঃখ, কষ্ট বা কাউরির সাথে স্বামী স্ত্রীর সাথে ঝামেলা হচ্ছে, শাঁখা সিঁদুর তুলে দিচ্ছে। ভাই এটা মডার্ন, মানে এতটাও মডার্ন না যে স্বামীর সাথে ঝগড়া অশান্তি হচ্ছে বলে শাঁখা সিঁদুর তুলে দিতে হবে। ভাই বিয়ে করেছিস, অন্য কোনো সম্পর্কে নেই, বিয়ে করেছিস, বিয়ে বিয়ে বিয়ে। আমাদের হিন্দু শাস্ত্র মতে বিয়ে করা মানে এটা কিন্তু অনেকটা কিন্তু কি বলবো রীতিনীতি মেনে চলতে হয়। আর এই রীতিনীতি মেনে চলতে গেলে কিন্তু এই শাঁখা সিঁদুরের কিন্তু অনেক মূল্য রয়েছে। এই শাঁখা সিঁদুর কিন্তু কেউ কিন্তু সহজে পায় না, আর তোরা পেয়ে কিন্তু সেটাকে কিন্তু মানে খেলনা পাতুনির মতন সেটাকে কিন্তু ব্যবহার করছিস। আজকে আমি কার কথা বলছি? আজকে আমি দিশু রানীর কথা বলছি। বুঝতে পারছো বন্ধুরা, আমি আজকে দিশু রানীর কথা বলছি, যে কিনা তার বরের সাথে একটু ঝামেলা হয়েছে বলে শাঁখা সিঁদুর তুলে দিয়েছে। এটা কি ঠিক? তোমরাই বলো না বন্ধুরা, এটা কি ঠিক করেছে? আমার তো মতে বলে না এটা ঠিক করেছে। তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো আমরা হিন্দু, আমাদের কিন্তু একটা শাস্ত্রীয় মত রয়েছে যে আমরা হুট করেই কিন্তু শাঁখা সিঁদুর তুলে দিতে পারি না বা হুট করেই কিন্তু পরে নিতে পারি না। এর কিন্তু একটা শাস্ত্রীয় মত রয়েছে। আমাদের পড়তে গেলেও কিন্তু অনেক রীতিনীতি মানব পালন করতে হয় এবং তুলতে গেলেও কিন্তু অনেক রীতিনীতি পালন করতে হয়। সেখানে দাঁড়িয়ে এই দিশু ইচ্ছাকৃত নিজের ইচ্ছায় একদম খেলনা পাতুনির মতন এই শাঁখা সিঁদুরটাকে পরছে এবং শাঁখা সিঁদুরটাকে তুলে দিচ্ছে। শোন দিশু, একটা কথা বলি, মানে শাঁখা সিঁদুরটাকে না এইভাবে খেলনা পাতুনির মতন ব্যবহার করিস না। হাতের কাছে পেয়েছিস বলে এটাকে মানে সহজলভ্য হয়েছে বলে সেটাকে খেলনা পাতুনির মতন ব্যবহার করিস না। কিছু জিনিস থাকে মানুষ ভাগ্য করেও পায় না, আর কিছু জিনিস থাকে মানুষ খুব সহজে পেয়ে যায় বলে সেই জিনিসগুলোর মূল্য বোঝে না। আর সেটাই হচ্ছে তোর ব্যাপারে, তুই এই শাঁখা সিঁদুরের মূল্য বুঝছিস না, সেই জন্য আজকে তোর এইরকম প্রবলেমটা হচ্ছে। কিন্তু বিশ্বাস কর, শাঁখা সিঁদুরের মূল্য বোঝাটা কিন্তু তোর পক্ষে উচিত বলে আমার মনে হয়। একটা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি কার না হয় না বল, সকলেরই হয়। তারপরে শাঁখা সিঁদুর তুলে দিতে হবে, এত বড় ডিসিশন নিতে হবে? না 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 ভাই, এত বড় ডিসিশন নেওয়া কিন্তু উচিত বলে আমার মনে হয় না। এরপর তোর মা রয়েছে, জ্ঞানদাত্রী মা রয়েছে, সে যে কি বিশ্বাস করে বা সে যে কি ভাবে, নিজেকে কি চিন্তা ভাবনা করে, কি নিজেকে সেলিব্রিটি মনে করে জানি না বাপু। সে যদি নিজেকে একটু চিন্তা ভাবনা করে দেখতো, নিজের ছেলে মেয়ের যদি একটু ভালো দেখতো, তাহলে অন্তত পক্ষে মেয়ের এই ডিসিশনে অন্তত পক্ষে মানে রাজি থাকতো না। তা না হলে মেয়েকে হুট করেও বিয়ে দিত না, আবার হুট করে বিয়ে দিলেও এরকম করে হুট করে মানে শাঁখা সিঁদুর তোলাতেও কিন্তু রাজি থাকতো না। এটা আমি ছেলে মানুষই শুধু তোর বলবো না, তোর মায়েরও ছেলে মানুষই কিন্তু অনেকটা রয়েছে। তার যথেষ্ট বয়স হয়েছে, তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি থাকাটা উচিত বলে আমার মনে হয়। আমার মনে হয় সমাজ সংস্কারের ক্ষেত্রে কিন্তু তোর মায়ের কিন্তু অনেকটা মানে হাতে হাত রয়েছে, যে তোর মা তোকে যথেষ্ট রকম ভাবে কিন্তু উচ্ছন্নে পাঠাচ্ছে, এটা আমার মনে হচ্ছে। তো এবার ডিসিশন তোর এবং দর্শকদের ডিসিশন, দর্শকরাই বলবে যে কে কি করছে না করছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।